দীর্ঘদিন ধরেই ভদ্রেশ্বর ও বৈদ্যবাটির মাঝে খুড়িগাছি নামক এলাকায় নতুন রেল স্টেশন করার দাবিতে অনড় ছিলেন চাঁপদানি 13 নম্বর ওয়ার্ডের বাসিন্দারা। বহুবার এই রেল স্টেশনের দাবিতে তীব্র আন্দোলন করে তুলেছিল তারা। তবে এবার চাঁপদানিবাসীদের স্বাক্ষর সংগ্রহ করতে নেমেছে খুড়িগাছি রেল স্টেশন সমিতি। এ বিষয়ে সমিতির সদস্য কি জানালেন দেখুন।
একটা কমিটি আছে, কমিটি দীর্ঘ 50 বছর ধরে খুড়িগাছি হল্ট স্টেশনের জন্য আন্দোলন করে যাচ্ছে। অনেক মন্ত্রী, অনেক এমএলএ, এমপি আশ্বাস দিয়েছে, এখনও পর্যন্ত হয়নি। আমরা লকেট চ্যাটার্জির উদ্যোগে কিছুদিন আগে দুবার সার্ভে হয়েছে। আমাদের ধারণা হয়েছে যে রেলের দপ্তরের কিছু লোক বা ইঞ্জিনিয়ার দপ্তরের কিছু লোক একটা ভুল সার্ভে করে আমাদের এলাকার লোককে একটা ভাওতা দিচ্ছে। তো এর একটা শেষ পরিণতি আমরা দেখতে চাই। আমরা কমিটির লোকেরা ঠিক করেছি 5000 লোকের সই সংগ্রহ করে ডিএম, জিএম, লকেট দি এবং রেলমন্ত্রীকে দেবো। এর এক মাসের মধ্যে যদি আমরা কোনো সদুত্তর না পাই, তাহলে আমরা লাগাতার আন্দোলনে যাব। এই হচ্ছে আমাদের আজকের কর্মসূচি। আমরা সেই জন্য কোনো মাইক লাগাইনি, কোনো এ লাগাইনি, বাড়ি বাড়ি গিয়ে আমরা সই করছি। এই সইটা শুধু এখানে হচ্ছে না, আমাদের ভদ্রেশ্বর 22 নম্বর, 21 নম্বর, চাঁপদানির 10 নম্বর, 11 নম্বর, 8 নম্বর, 7 নম্বর, সব জায়গায় আজকে আমাদের সই সংগ্রহ চলছে। এটা সম্ভব হলে কালকেই আমরা জিএম অথবা ডিএম, ডিআরএমকে দেবো।
এত দেরি হচ্ছে কেন? সার্ভে হয়ে গেছে অনেকবার।
এটাই তো আমাদের ক্ষোভ। সার্ভে হচ্ছে, কিন্তু আসল কাজের কাজ কিছু হচ্ছে না। আমাদের রেলের অফিসাররা এলাকার লোককে ভাওতা দিচ্ছে, শুধু সার্ভে করছে। ওদিকে মন্ত্রী, আমার কাছে যা একটা বিশেষ সূত্রে খবর ছিল, রেলমন্ত্রী একটা নোটিফিকেশন 2023-এ জিএম অফিসে পাঠিয়েছে। স্টেশনটা হবার জন্য একদম সেদিনকে রেডি ছিল, যেটা আমরা খবর পেয়েছিলাম। কিন্তু আমাদের ওই সন্দেহ, কিছু লোক আছে ডিআরএম অফিসে যারা এটা আমাদের ব্যাগরা দিচ্ছে।
আমাদের অনুরোধ, আমাদের এই আন্দোলনটা যাতে এইবারে সমাপ্তি হতে পারে, রেলমন্ত্রী এবং উচ্চপদস্থ অফিসারদের কাছে অনুরোধ যাতে আমাদের এটা সহানুভূতির সাথে দেখেন।
খুড়িগাছি রেল স্টেশন হলে কত মানুষ উপকার হবে?
প্রায় এক খাতা কলমে আমরা তো দেখিয়েছি 1 লাখ, যেটা রেলকে দেওয়া আছে। এরপরেও আরও বেশি লোক হয়ে গেছে, প্রায় 1,20-25 হাজার লোক একদম প্রত্যক্ষভাবে উপকৃত হবে।
দুদিকে কি স্টেশন আছে?
ভদ্রেশ্বর বৈদ্যবাটির মাঝখানে দুটো প্রায় গ্যাপ আছে 6 কিলোমিটার, তার মাঝখানে আমাদের এই খুড়িগাছি হল্ট স্টেশনের জন্য আমরা আন্দোলন করছি।
হুগলি থেকে প্রদীপ বসু রিপোর্ট, 24 ঘন্টা লাইভ।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মতীর্থ প্রকল্পের বাস্তব রূপ দিলেন চাঁপদানি পৌরসভার পৌরপ্রধান সুরেশ মিশ্র। হুগলি জেলার চাঁপদানি ইন্দিরা ময়দানের সংযোগস্থলে এই কর্মতীর্থ বিল্ডিংয়ে মোহন বৈঠার দোকানে আপনি পাবেন স্বদেশী detergent powder, liquid powder, white ও black phenyl, round bar, hand wash, dishwash liquid, PT cleaner, dishwash round bar ইত্যাদি যাবতীয় দ্রব্য হোলসেল ও সব রকম পরিষেবায় অত্যন্ত কম দামে পাওয়া যাবে। চাঁপদানি পলতাঘাট বাসস্ট্যান্ডের পাশেই কর্মতীর্থ। যোগাযোগ করুন 9903090695 এই নম্বরে।